কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আমি মনে মনে ভাবলাম, তার সেরা তুই ল্যাংটার মুড়ি দেওয়া যদি গান বানাইতে পারস, আমিও কওমির পোলা, বিগ হাউস কম না আমি। ঠিক, আমি বিগ হাউস নেই। গান আমিও একটা বানাইছি, কই না তারপরে সমালোচনা করেন। কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। গানটা তো এমন হওয়ার দরকার, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। তাহলে বলেন তো আমাদের নবীর শরীয়ত মানার দরকার আছে না নাই? মাইজভান্ডারি তারা তো শরীয়ত মানে না। কথা বলেন, মাইজভান্ডারি শরীয়ত মানে? তারা বলে আমরা শরীয়ত টরিয়ত মানি না। কি মানো? কয় মারেফাত। গান বানায় কয় মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, কথা বলেন, বিনা দুধে দই পা তাইয়া খাইতাছে মাখন, আরে সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বা নাইলারে কাঞ্চা সোনা প্রাণের সখী গো। গায়ে বাপের গান আবার সখী এলো কোথায়? কত সুন্দর গান, কিন্তু কত বড় কুফরি। বলে যদি কেউ পীর বাবা পীর বাবা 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 জিকির করে, গুরু ভজন যদি কেউ করে, পীরের পূজা যদি করে, সে দই ছাড়া মাখন খেতে পারবে, মানে তার জন্য শরীয়ত লাগবে না, এমনি মারেফত পাবে। আস্তে কর নাউজুবিল্লাহ। আয়াত হাদিস দিয়া দলিল দরকার নাই, ওদের গান দিয়া দলিল দেই। ওরা কয় দই ছাড়া মাখন খেতে পারবে। আচ্ছা বলেন তো মুমিন, যেই মাখনের মধ্যে দই নাই ওটা আসল না ভেজাল? তাহলে দই ছাড়া মাখন খেতে পারে ওটা যেমন ভেজাল, যেই মারেফতে শরীয়ত নাই ওটাও আসল মারেফত নয়, ওটা মারার পর।
এরা আমগো নাম দিছে আমরা শরীয়তি হুজুর, আর তোরা কি মারেফতি ফাগলা। ওরা মরলে তো ওদের কবরে মোমবাতি জ্বলে, আমরা মরলে তো কবরে মোমবাতি নাই। আচ্ছা বলেন তো মুমিন, কোন মানুষের কবরে মোমবাতি জ্বালানো জায়েজ না হারাম? এরা কয় হুজুরদের এই মোল্লা মুন্সিরা মরলে কবরে তো মোমবাতি জ্বলে না, আমগো পাগল ছাগল মরলে তো কবরে মোমবাতি জ্বলে, তার মানে কনফার্ম জান্নাতি। আমি বললাম তোদের কবরেই তো জ্বলবে, আমগো কবরে কেন জ্বলবে? দুনিয়াতে শরীয়ত বাদ দিয়া তোরা যে কনফার্ম জাহান্নামী হইলি, ওই জাহান্নামের আগুন যে তোর কবরে ঢোকার সাথে সাথে জ্বলা শুরু হয়, এটার প্রমাণ তোর কবরের ওপরেও মোমবাতি জ্বালানো হয়। নবীর শরীয়ত দরকার আছে না নাই? যারা নবীর শরীয়ত মানে না, আমরা তো জানি নবীর শরীয়ত মানে না নাস্তিকরা, নবীর শরীয়ত মানে না হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা, নবীর শরীয়ত মানে না শয়তান। আমরা স্পষ্ট করে বলি, যারা নবীর শরীয়ত মানে না উম্মতে মুহাম্মদী নয়, শয়তানের প্রেতাত্মা। এরা কয় আমরা শরীয়ত টরীয়ত করবো কি, পীর হলেই চলে। ভাবতেছেন আমি পীর বিরোধী মানুষ নাকি? না রে বাজান, আমার পীর ছিলেন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরী রহিমাহুল্লাহ। আমার বর্তমান পীর হলেন মুফতি আব্দুল ওয়াহিদ কাসিমি দামাত বারাকাতুম। আমরা পীর বিরোধী মানুষ না। বাংলাদেশের চরমোনাই, উজানি, নানুপুর, ঢালকানগর, দেওনা পীর সাহেব আছে না নাই? আমরা তাদের বিরোধিতা করি না। বুঝাতে চাই রে মুসলমান, আমরা পীর বিরোধী মানুষ না, কিন্তু পীরের রূপ ধারণ করে যদি কেউ কয় আমরা শরীয়ত মানি না, মারেফত ধরো, যদি কেউ বলে পীরের পায়ে কাছে গিয়া সিজদা দাও, পীরের কাছে সন্তান চাও, পীরের কাছে গিয়া ভাগ্যের পরিবর্তন চাও, পীরের কাছে গিয়া সুস্থতা কামনা করো, এরা পীর নয় ভণ্ড, টাটকা ভণ্ড। এদের তো বাপের অভাব নাই, কিন্তু মা নাই। আবার হিন্দুদের মা আছে, বাপ নাই। আমি বাপ ভাবলাম বাপ ছাড়া মা হয় কেমনে, আর মা ছাড়া বাপ হইল কেমনে? কথা কয়। এদের হিন্দুদের মা আছে, বাপটা ভাইগা গেল কই? তাহিরি আঙ্কেলদের বাপ আছে, কিন্তু মা ভেগে গেল কই? গবেষণা করলাম, আমরা তো একটার দিক গবেষণা করি নাকি, এগো ব্যাপারে গবেষণা করতে হয়। খবর নিয়ে দেখলাম হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া ভোগ দেয়, ওরা দরগা বাবার কাছে ভোগ দেয়।
কথা বলেন। হিন্দুরা দুর্গা মায়ের পায়ে গিয়া দুধ কলা দেয়, এরা দরগা বাবার মাজারে গিয়া দুধ কলা দেয়। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া ভাগ্যের পরিবর্তন চায়, এরা দরগা বাবার কাছে গিয়া ভাগ্যের পরিবর্তন চায়। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সুস্থতা চায়, এরা দরগা বাবার কাছে সুস্থতা চায়। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সিজদা দেয়, এরা দরগা বাবার কাছে সিজদা দেয়। হিন্দুরা দুর্গা মায়ের কাছে সন্তান চায়, এরা দরগা বাবার কাছে সন্তান চায়। আমাদের বুঝতে বাকি নাই, ওরা চোরে চোরে তালতো ভাই, ওদের কোনো বিভেদ না। গান গায় কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আমি মনে মনে ভাবলাম, তার সেরা তুই ল্যাংটার মুড়ি দেওয়া যদি গান বানাইতে পারস, আমিও কওমির পোলা, বিগ হাউস কম না আমি। ঠিক, আমি বিগ হাউস নেই। গান আমিও একটা বানাইছি, কই না তারপরে সমালোচনা করে। কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। গানটা তো এমন হওয়ার দরকার, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। মোমেন जो फिदा नक्श काफे पाया नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, साहिल से लगी गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। বলেন তো মুসলমান নবীকে মানার দরকার আছে না নাই? যারা নূহ আলাইহিস সালামের নৌকায় উঠেছিল, ওরা যেমন মহাপ্লাবন থেকে বিপদ থেকে বাইচা গেছে, উম্মতে মুহাম্মদি যারা নবী মুহাম্মদ আরবির সুন্নাতের নৌকায় যারা চড়বা, দোজাহানের বিপদ থেকে তোমারে বাঁচায় নেবেন আল্লাহ। নবীকে মানার দরকার আছে না নাই? হেজবুত টাউট একটা সংগঠন আছে বাংলাদেশ, চিনেন আপনারা? হেজবুত টাউট। সেলিম্মা কয় আগে ফরজ হলেই চলে, কি এর সুন্নাত, সুন্নাত পরে, ফরজ হলেই চলে। এটা হলো শয়তানের পেতাত্তা। বুঝেন, আপনাদের এই এলাকায় আলু চাষ হয় না? কথা হয় না।
আলু চাষ যে হলো, এক মুরব্বী আলু লাগিয়েছেন, বেচারা যখন আলু গাছ বের হয়েছে চতুর্দিকে একটা বেড়া দেয় না, তো বেড়া দিচ্ছে মনে করেন এক মুরব্বী বসে বসে। হঠাৎ ওখানে মিস্টার হিরো আলম সাহেবের আগমন। চাচা কি করো? ওই দেখো না বাপু, আমি যে আলু গাছ বার বের হয়েছে, গরু ছাগল আসলে যদি খেয়ে ফেলে সর্বনাশ হয়ে যাবে, এর জন্য চতুর্দিকে একটা বেড়া দিচ্ছে। হিরো আলম কয়, চাচা মাথা ঠিক আছে নি আপনার? কেন? চাচা তোমার দরকার তো আলু, ওটা তো মাটির ভেতরে থাকে, পাতা যদি গরু ছাগলে খায় তো খাক না, তোমার সমস্যা কি, তোমার আলু হলেই তো চলে। আর চাচাই কয়, হিরো আলম গরু ছাগল আসলে তত সমস্যা না, তোর মতো ছাগল আসলে যত সমস্যা। কেন? ওই দেখ, তোর মতো ছাগল যদি আসে তাইলে আগে পাতা খাবে, পাতা খাওয়া শেষ হইলে পরে গাছটা খাবে, গাছ যখন খাওয়া শেষ হবে তখন গাছের গোড়া শুদ্ধ টান দিয়ে ভেতরে আলু বের করে ওটাও খাবে। অতএব আমার আলু বাঁচাতে হলে আগে তোর মতো ছাগল থেকে পাতা বাঁচাতে হবে, ঠিক কিনা? শয়তান আইসা প্রথম হেজবুত তাওহীদের রূপে আপনারা ধোকা দেয়া কয় ফরজ হলেই চলে, সুন্নাতের দরকার কি, বাদ দে। প্রথম তোমার আমার সুন্নাত খাইল, শয়তান দ্বিতীয় পর্যায়ে আইসা তোমারে বলবে ওয়াজিব বিষয় তো সন্দিহান বিষয়, আল্লাহর হুকুম না নবীর হুকুম দরকার কি, এটাও বাদ দে, আল্লাহর বিধান ফরজ হলেই চলে, বাদ দে। দিলেন। কয়দিন পরে শয়তান পীরের রূপ ধারণ করে আইসা বলবে মনের পর্দা বড় পর্দা, সামনের পর্দা উঠা ফরজ বিধান লাগে না, নামাজের মতো নামাজ জীবনে একবারই হলে যথেষ্ট, ফরজ টরজ দরকার কি, বাদ দে, মারেফত হলেই চলে। প্রথম খাইল সুন্নাত, পরে খাইল ওয়াজিব, পরে খাইল ফরজ, থাকলো শুধু ইমান। এই নিবু নিবু ইমানটা নিয়ে যখন তুমি মৃত্যু শয্যায় শায়িত, শয়তান আইসা তোমার ধাক্কা দিয়া তোমার ইমানটা বরবাদ করে দিল। আমি বুঝাইতে চাই মুমিন রে, ওই দুর্বল ইমানটা নষ্ট করে তোমারে যে বেঈমান বানায় শয়তান কবরে পাঠাইল, এর প্রথম ধাপ ছিল কিন্তু সুন্নাত নষ্ট করা। কথা কয় না? আলু বাঁচাইতে যেমন পাতা বাঁচাতে হয়, ইমান বাঁচানোর জন্য আগে সুন্নাত বাঁচানো দরকার। আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সুন্নাত অনুযায়ী জিন্দেগি চালানোর তৌফিক দান করেন।